তামান্না ভাটিয়ার রূপের রহস্য। তামান্না ভাটিয়া 36 বছরে পা দিয়েও যেন সময়কে থামিয়ে রেখেছেন। তার লাস্যময়ী রূপ এবং তরুণীদের মতো জেল্লা নেট দুনিয়াকে মুগ্ধ করে চলে। অনেকেই ভাবেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সৌন্দর্য হারিয়ে যায়, কিন্তু তামান্না সেই ধারণাকে ভুল প্রমাণ করেছেন। তার সৌন্দর্যের রহস্য কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই আগ্রহী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না নিজেই তার সৌন্দর্য রক্ষার পিছনে গোপন কৌশলগুলো প্রকাশ করেছেন। চলুন জেনে নেই কিভাবে তিনি বয়সের ছাপকে চ্যালেঞ্জ করে নিজেকে এত সুন্দর রাখতে পারছেন। দক্ষিণী চলচ্চিত্র জগৎ থেকে বলিউডে আগমন করে দর্শকদের মন জয় করেছেন তামান্না ভাটিয়া। সাম্প্রতিক সময়ে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তার লাস্যময়ী রূপ এবং উজ্জ্বল ত্বকের জন্য তিনি সর্বদা আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। অনেকে তাকে গ্রিক দেবীর সঙ্গে তুলনা করেন। ভারতের বাইরেও তার গ্ল্যামারাস ইমেজের জন্য তিনি ব্যাপকভাবে পরিচিত। তামান্নাকে প্রায়শই মিল্কি হোয়াইট বিউটি এবং ভারতীয় সিনেমার ফ্যাশন আইকন বলা হয়। তিনি যে কোনো পোশাককে নিজের উপর খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারেন। বয়স বাড়লেও তার ত্বকের উজ্জ্বলতা যেন একটুও কমেনি। তার এই অবদমিত সৌন্দর্য অনেকেরই কৌতূহলের বিষয়। অনেকের ধারণা লাখ লাখ টাকার প্রসাধনীর সাহায্যে তিনি এই সুন্দর ত্বক ধরে রেখেছেন, কিন্তু বাস্তবে তা নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড অভিনেত্রী জানিয়েছেন, তিনি তার মায়ের শেখানো ঘরোয়া উপকরণ দিয়ে ত্বকের যত্ন নেন। যদিও মেকআপ করতে হয় কাজের প্রয়োজনে, তবে রাসায়নিক দেওয়া প্রসাধনী নয়, মায়ের শেখানো দুটি প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ে ভরসা করেন তিনি। ত্বকের যত্নে তার মায়ের বলে দেওয়া সেই রেসিপি দুটির একটি এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব মাস্ক, যা ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে। এটি ত্বকের রং একসঙ্গে করে এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। এই স্ক্রাব তৈরি করতে চন্দন পাউডার, কফি পাউডার এবং মধু সমান পরিমাণে নিয়ে একটি পেস্ট তৈরি করতে হয়। এই মিশ্রণ মুখে লাগিয়ে হালকা মাসাজ করলে ত্বকের ময়লা দূর হয় এবং ত্বক উজ্জ্বল হয়। আর ত্বককে সতেজ ও নরম রাখতে তিনি বেসন, দই ও গোলাপ জল দিয়ে একটি ফেস মাস্ক তৈরি করেন। এই মাস্ক ত্বকে আর্দ্রতা যোগায় এবং ত্বকে বয়স বাড়ার লক্ষণ কমাতে সাহায্য করে। এই দুটি প্রাকৃতিক উপায়ে তামান্না নিজের ত্বককে সুন্দর রাখেন। তিনি প্রমাণ করেছেন যে দামি কসমেটিক্সের বদলে ঘরোয়া উপকরণ দিয়েও ত্বকের যত্ন নেওয়া সম্ভব। তো ভিউয়ার্স, তামান্না ভাটিয়াকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।